সারপ্রাইজটা পেয়ে কেমন লাগলো?
এবার হেঁটে দেখ।
ভালো লাগে,
এবার কি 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 দেখি।
ঠিক
পারফেক্ট।
ও পারফেক্ট পুরো নাকি? কি ইংরাজি শিখেছে রে ভাই। দুটোই ভালো লেগেছে?
হ্যাঁ
তাহলে পুজোতে তোমার গিফট আমি দিয়ে দিলাম। বল কেমন লাগলো সেটা বল।
ভালো লেগেছে, দুটোই ভালো লেগেছে আমার।
তা বন্ধুদের বল, বন্ধুদের একটুখানি বল কিছু কথা।
বন্ধুরা, আমার জুতোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
দারুণ দারুণ। বন্ধুরা এই দেখো সন্টুর জন্য মিশো থেকে একটা পার্সেল এসেছে, আর এই পার্সেলটার মধ্যে কি কি আছে তোমাদের দেখাবো। আর সন্টু এই পার্সেলটা পেয়ে কতটা এক্সাইটেড হয় সেটাই তোমাদের দেখাবো। আর পুজোতে আমি সন্টুকে এটাই গিফট দিলাম। তোমরা হয়তো অনেকেই এই গিফটটা দেখে বলবে কেন দিদি তুমি এই গিফটটা কেন দিলে, অন্য কিছু দিতে পারতে। কিন্তু বিশ্বাস করো সবাই তো মানে পুজোতে জামা দেয়, কিন্তু আমি সন্টুকে এই গিফটটা দিতে চলেছি। এটার মধ্যে কি আছে চলো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর সন্টুর জিনিসটা ঠিকঠাক হলো কি না, সন্টুর পছন্দ হলো কি না, আর ও কেমন এক্সাইটেড, আমি ওকে কিচ্ছু জানাইনি যে ওর জন্য কি এসেছে না এসেছে, কিন্তু আমি জিনিসটা খুলে দেখে নিয়েছি। চলো তোমাদেরকেও দেখাবো সন্টু কতটা এক্সাইটেড হয়েছে। দেখো সন্টু এখন বসে আছে, সন্টু এখন বসে আছে জাম্বোর কোলে, আর জাম্বোর কোলে বসে এই যে আদর খাচ্ছে।
দেখি দাও।
আচ্ছা তখন আমি তোকে বলেছিলাম না একটু এই জানলাটা খোলো, অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা। এই যে এখন আদরের পর্ব চলছে, তোমরা তো সন্টুকে সবাই চেনোই। আর রোজ সন্টু দুপুরবেলা আমাদের বাড়িতে চলে আসে এই যে আদর খেতে জাম্বোর, আর সাথে জাম্বোর ফোনটা দেখতে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, তাই তো? তো এখন সন্টুকে আমি খানিকক্ষণ আগেই বলেছিলাম যে জাম্বো আসুক, তোকে একটা সারপ্রাইজ দেবো। তাই কি সারপ্রাইজটা নিতে প্রস্তুত? রাজি সারপ্রাইজ নিতে?
হ্যাঁ,
দেবো দেবো? এ বাবা, এই নাও সারপ্রাইজ, পুজোর গিফট।
পুজোর গিফট।
কি আছে দেখ পুজোর গিফটে, পুজোর গিফটে কি আছে দেখ।
এটা রাখ, এটা রাখ, আমাকে দে, আমাকে দে।
রাজা এইমাত্র আসলো, আর পার্সেলটাও এসেছে সকালবেলায়। আমি তখন খুলে একবার দেখে নিয়েছি যে ও ঠিক হবে কি হবে না। পুজোতে সন্টুর গিফট, ইয়ে কি দেখ দেখ এই যে এইটা।
একটা নয়, এই যে একটা,
এবার সন্টুকে পরিয়ে দেখতে হবে যে এই দুটোই কিন্তু তোমার। কি আনন্দ পেয়েছো না পাওনি সেটা বলো আগে।
হ্যাঁ পেয়েছি।
সত্যি পুজোতে তুই তো বলছিলিস যে কি দেবো আমি তোকে, কি দেবো, তখন তুই তো বলেছিলিস যে তাহলে জুতোই দিও, বলেছিলিস তো।
এটা পরিয়ে দেখা।
এবার জুতোটা ঠিক হবে কি হবে না সেটাই হচ্ছে সবচেয়ে বড়। প্রথমে কিটোটা পরে দেখাও।
কি তো আগের দিন বাবা কি তো এনেছিল ছোট দেখে।
হ্যাঁ কেমন হয়েছে? ই ছোট দেখে আমি কিন্তু বড় এনেছি।
হ্যাঁ
দেখ এবার তোর পায়ে হবে কি হবে না। এই দেখো কালারটা হচ্ছে নীল লাল সাদার মধ্যে, সাইডে হলুদ দেওয়া কাজ করা।
যা
তো এই যে সন্টু এখন পরে দেখুক। এই যে এইটা খোলো, এটাকে একটু ঢিলা করো, দেখি ঠিকঠাক হয়েছে।
আচ্ছা,
এই তোর বাবার মতো টাইট হয়নি তো? ঠিকঠাক আছে তো? দুটো জুতো সাবাস, ইয়ে
সাবাস, কি লাগছে না বলতে, এটা আবার পুরনো হয়ে গেলে আবার এইটা
তাই মজা লাগছে না? দুটোই দুটোই পুজোতে পরবি, বুঝলি তো? এটাও পুজোতে পরবি, এটাও পুজোতে পরবি। দুখানা জুতো আমি তোকে দিলাম। কি সারপ্রাইজটা পেয়ে কেমন লাগলো?
এবার হেঁটে দেখ।
ভালো লাগে।
এবার একটু হেঁটে দেখ দেখি। ওয়াও, খোকা বাবু যায়, লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়।
এবার ওই জুতোটা
এই ভালো হয়েছে। এই সন্টু দেখ তো জুতোটা একদম ঠিকঠাক তো? ছোট বড় কিছু মনে হচ্ছে না তো?
পারফেক্ট পারফেক্ট পুরো
হ্যাঁ, কি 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 দেখি।
পারফেক্ট
পারফেক্ট।
ও পারফেক্ট পুরো নাকি? কি ইংরাজি শিখেছে রে ভাই, প্রচুর ইংলিশ শিখেছে।
ইংরাজি শিখেছে। এবার ওটা খোল, ওটা খোল, এটা পরে দেখ।
এবার এই যে আরেকটা, এটা এটা তো ঠিকই আছে। তাহলে বলো সাইজটা ঠিকঠাকই দিয়েছি বলো? অনলাইনে অর্ডার দিলাম প্রথমবার সন্টুর জন্য জুতো। না, আমার জন্য আমি জুতো কিনেছি একবার, একবার না দুবার কিনেছি বোধহয়। আর এইবার সন্টুর জন্য জুতো কিনলাম।
সাবাস, মজা পেলাম।
সাবাস, ভেতরে কাগজ আছে, বের করেছো?
বার করা হয়েছে। এটা পর।
দেখা যাক এবার এই জুতোটা কি হয়।
ঠিক আছে, এটা দেখি কি হয়। বাবা রে, এটা ছোট দেখে
দেখ তো এটা ঠিক আছে কিনা, টাইট না
না
হ্যাঁ
ঢিলা? উল্টো বাড়াচ্ছে না তবে?
না ভাই, কি রে বাবা রে,
এই তো।
হয়েছে
হুম
পারফেক্ট পুরো।
পারফেক্ট। ও কি ডায়লগ দিচ্ছে, বলছে পারফেক্ট পুরো। ওই পা ওই পায়েরটা পর টাইট হচ্ছে এটা
না এটা পারফেক্ট
একদম পারফেক্ট।
পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে।
পারফেক্ট, এটা একদম হয়। আর একটু জোরে হইয়া, একটু জোরে হইয়া, একটু না পাই হইয়া, আরো জোরে হইয়া, উড়ি উড়ি যাইয়া।
ওয়াও,
হ্যাঁ এবার দৌড়িয়ে দেখ,
এবার একটু দৌড়ে দেখ। ওয়াও, কি হয়েছে, কেমন লাগছে জুতোটা পরে?
ভালো লাগছে।
ঠিক আছে জুতোটা?
হ্যাঁ, একদম পারফেক্ট।
তা দুটো জুতো, আচ্ছা দুটো জুতোর মধ্যে কোন দুটো জুতো তোর পছন্দ হয়েছে ভালো?
একটু লাফা লাফা। বেশি কোনটা ভালো লেগেছে?
কোনটা বেশি ভালো লাগলো?
এইটা ভালো, এইটা ভালো, আমার দুটোই।
হ্যাঁ, ও দুটোই ভালো। হ্যাঁ দুটোই ভালো লেগেছে।
দুটোই
হ্যাঁ,
তাহলে পুজোতে তুম তোমার গিফট আমি দিয়ে দিলাম। তোমাকে এই বছর আর জামা দিলাম না, জুতো দিলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ এরকম কমেন্ট করো না, কেন দিদি তুমি জামা দিলে না, বাচ্চা মানুষ জুতো কেন দিলে? আসলে জামা ও প্রচুর পাবে, আমার মাও ওকে জামা ঠামা দেবে, ওর বাড়ি থেকেও দেবে, তারপরে এদিক থেকে ওদিক থেকে
শুনে নিচ্ছে কিন্তু আগে থেকে, জামা টামা দেবে, তারপরে না দিলে ব্যাস হয়েছে।
এবার আবার নাচতে চায়।
এদিক থেকে ওদিক থেকে জামা দেবে। তো তাই ভাবলাম যে জামা এবার আমি ওকে দেবো না, এবার ওকে জুতোই দিই। তো এই যে দু জোড়া জুতো আমি অর্ডার করেছি কিন্তু অনলাইনেই, তো আস ভালোই এসেছে একদম।
এক দুই তিন চার, চারটা জুতো
আমি মানে হিসাব করে দিয়েছিলাম যে এই হিসাবে জুতোটা দিলে ভালো হবে।
হুম এগুলো আবার রাখতে হবে তো।
বল কেমন লাগলো সেটা বল।
ভালো লেগেছে, দুটোই ভালো লেগেছে আমার।
তা বন্ধুদের বল, বন্ধুদের একটুখানি বল কিছু কথা।
বন্ধুদের বল,
হ্যাঁ, কি বলবো?
কি বলবি বন্ধুদের বল, তোর জুতোটা পেয়ে কেমন আনন্দ লাগলো সেটা বল।
বন্ধুরা, আমার জুতোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
দারুণ দারুণ, কি শিখেছে,
আমার খুব ভালো লাগলো।
কি শিখে গেছে, একদম সেই শিখেছে। কি বলো? হ্যাঁ, চরম লেভেলে শিখেছে।
চরম
বাহ, লাফিয়ে ঠাপিয়ে দেখে নিচ্ছে যে জুতোটা ঠিকঠাক আছে কিনা, হনুমানগিরি করা যাবে কিনা, তাই না জুতোটা পরে।
দেখে তো।
বাহ, সুন্দর হয়েছে জুতো দুটো। তো তোমরাও যদি অনলাইনে এরকম জুতো কিনতে চাও বাচ্চাদের জন্য, তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের লিঙ্কটা প্রোভাইড করে দেবো। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। একটু বন্ধুদের হাম্পি দিয়ে দাও। ওয়াও, বন্ধুরা মিষ্টি মিষ্টি হাম্পিটা খেয়ে নিল।